আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়াকে অস্ত্র সহায়তার কথা ভাবছে চীন, বলছে ব্লিংকেন। এরপর জানিয়ে দেব ফিলিস্তিন ইস্যুতে মুসলিম বিশ্বকে যে আহ্বান জানালেন খামেনি। আরও জানিয়ে দেব রাশিয়া মানবতা বিরোধী অপরাধ করেছে বলছে কমলা হ্যারিস। এদিকে তুরস্কে উদ্ধার অভিযান শেষ করার ঘোষণা। এবং জানিয়ে দেব ফের রাতভর বিক্ষোভে কেঁপে উঠল ইরান। সর্বশেষ জানিয়ে দেব বৈঠকে পুতিনের অস্থির পা, ভিডিও ভাইরাল হতেই উঠল ক্যান্সার প্রসঙ্গ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়াকে অস্ত্র সহায়তার কথা ভাবছে চীন, বলছে ব্লিংকেন। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সহায়তা দেওয়ার কথা ভাবছে চীন, এমন অভিযোগ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনের। খবর দ্য গার্ডিয়ানের। সিবিএসকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্লিংকেন বলেন, সব তথ্য প্রমাণ যাচাই করে মনে হচ্ছে রাশিয়াকে অস্ত্র সহায়তার কথা ভাবছে চীন। এ সময় তিনি আরও দাবি করেন, সম্ভবত ইতিমধ্যে ওয়াগনার গ্রুপকে সহায়তা শুরু করেছে চীন। এদিকে রাশিয়াকে সহায়তার ব্যাপারে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন ব্লিংকেন। জার্মানির মিউনিখে আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে সাইডলাইনের একে বৈঠকে হুঁশিয়ারি দেন তিনি। ব্লিংকেন বলেন, রাশিয়াকে সহায়তা করলে তা চীন মার্কিন সম্পর্কে খারাপ প্রভাব ফেলবে। এ সময় চীনের বেলুন কাণ্ডের জন্য বেইজিংয়ের তিরস্কার করেন ব্লিংকেন। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়াকে দফায় দফায় নিষেধাজ্ঞা দিয়ে বিশ্ব বাণিজ্য থেকে আলাদা করে রাখতে চাইছে যুক্তরাষ্ট্র। তবে দেশটির সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে তেল আমদানি অব্যাহত রেখেছে চীন। সেই সঙ্গে ইউক্রেন যুদ্ধের জন্য মস্কোর কোনো সমালোচনা করছে না বেইজিং, এজন্য অনেকটা ক্ষিপ্ত যুক্তরাষ্ট্র। এর আগে মিউনিখে আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনের বক্তব্যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেন, ইউক্রেনে মানবতা বিরোধী অপরাধ করেছে রাশিয়া। এ সময় তিনি রাশিয়া চীনের অস্ত্র সহায়তার ব্যাপারে কিছু বলেননি। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে গত বছর চব্বিশে ফেব্রুয়ারি। এরপর থেকেই দেশটিকে অস্ত্র ও অর্থ সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে দেশটিতে ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে রাশিয়ায় চীনের সহায়তায় এ ব্যাপারে কিছু বলেননি। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে গত বছর চব্বিশে ফেব্রুয়ারি। এরপর থেকেই দেশটিকে অস্ত্র অর্থ সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে দেশটিতে ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে রাশিয়ায় চীনের সহায়তায় আপত্তি রয়েছে দেশটির।
ফিলিস্তিন ইস্যুতে মুসলিম বিশ্বকে যে আহ্বান জানালেন খামেনি, ফিলিস্তিনিদের প্রতি প্রকাশ্য এবং বেপরোয়া সমর্থন ইরান ভীতির প্রধান কারণ বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার মুসলিম দেশগুলোর রাষ্ট্রদূত সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের এক সমাবেশে তিনি একথা বলেন। খামেনি বলেন, বর্বর ইসরায়েলের অত্যাচার থেকে মজলুম ফিলিস্তিনিদের মুক্ত করা ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় এজেন্ডা। ইসলামী বিপ্লব বিজয়ের পর থেকে এ দায়িত্ব ইরানের পররাষ্ট্রনীতিতে অগ্রাধিকার পেয়ে আসছে। বিশ্ববাসীর প্রতিও ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় ইরান সমর্থন প্রত্যাশা করে বলে জানান দেশটির সর্বোচ্চ নেতা। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অমানবিক আচরণের ইতিহাস সুস্পষ্টভাবেই প্রমাণ করছে। তারা মুসলিম দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক চায় না, তারা চায় ইসলামিক সমাজকে দুর্বল করে তাদের উপর দখলদারিত্ব আধিপত্যকে বজায় রাখতে। ফিলিস্তিন ইস্যুতে মুসলিম বিশ্বের অনৈক্যের কারণ জানিয়ে খামেনি বলেন, মুসলিম দেশগুলোর সম্পদের অভাব নেই, অভাব শুধু ঐক্যের। শত্রুদের ষড়যন্ত্রের কারণে ঐক্যের পথে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, আর এই অনৈক্যের কারণে মুসলমানরা ফিলিস্তিন ইস্যুতে অভিন্ন কার্যকর অবস্থান নিতে পারেনি। দুঃখজনকভাবে কোন কোন মুসলিম দেশ ইসলাম বিরোধী এই রক্ত পিপাসু শক্তিকে সমর্থনও দিচ্ছে। নিজেদের শক্তি ও সামর্থ্যের ওপর দাঁড়িয়ে ঐশী শক্তির ওপর ভরসা রেখে সকলকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান ইরানের সর্বোচ্চ নেতা। রাশিয়া মানবতা বিরোধী অপরাধ করছে বলছে কমলা হ্যারিস। মিউনিখে অনুষ্ঠিত নিরাপত্তা সম্মেলনে অংশ নিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এ তথ্য জানিয়েছেন। খবর BBC. আক্রমণের পর থেকে হত্যা, নির্যাতন, ধর্ষণ ও নির্বাসনের মতো জঘন্য কাজ করার জন্য রাশিয়াকে অভিযুক্ত করেছেন কমলা হ্যারিস। নিরাপত্তা সম্মেলনে অংশ নেওয়া বিভিন্ন দেশের প্রতিনিধিদের উদ্দেশ্যে কমলা হ্যারিস বলেছিলেন, ইউক্রেনে অভিযুক্ত রাশিয়ান অপরাধীদের অবশ্যই জবাবদিহি করতে হবে। তারা আমাদের সাধারণ মূল্যবোধ ও সাধারণ মানবতার উপর আক্রমণ করেছে। তিনি বলেন, ইউক্রেনের রাশিয়ার কর্মকাণ্ডের প্রমাণগুলো আমরা পরীক্ষা করেছি, আমরা আইন জানি এবং এতে কোনো সন্দেহ নেই, এগুলো মানবতার বিরুদ্ধে অপরাধ। যদিও এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্তোনভ। তিনি অভিযোগগুলোকে রাশিয়ার বিরুদ্ধে চক্রান্ত বলে দাবি করেছেন। কিয়েভকে মার্কিন অস্ত্র সরবরাহের কথা উল্লেখ করে তিনি বলেছেন, ইউক্রেনীয় সংকটকে ইন্ধন দেওয়ার জন্য ওয়াশিংটন নিজেই দায়ী। এদিকে নিরাপত্তা সম্মেলনে বিশ্ব নেতারা ইউক্রেনকে দীর্ঘমেয়াদী সমর্থনের আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছিলেন, এখন সময় এসেছে সামরিক সহায়তা দ্বিগুণ করার। প্রধানমন্ত্রী যুক্তি দিয়ে বলেছেন, ইউক্রেনের ভবিষ্যৎ সুরক্ষার জন্য পশ্চিমা মিত্রদের অবশ্যই পরিকল্পনা শুরু করতে হবে। সেই সঙ্গে আত্মরক্ষার জন্য তাদের কাছে এখনই প্রয়োজনীয় অস্ত্র পাঠাতে হবে।
তুরস্কে উদ্ধার অভিযান শেষ করার ঘোষণা। ভূমিকম্পে ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার অভিযান শেষ হচ্ছে সোমবার, এ খবর দিয়েছেন দেশটির দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা বিভাগের প্রধান ইউনিস সেজার। খবর আল জাজিরার। আফাদের প্রধান জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত অধিকাংশ এলাকায় ইতিমধ্যে উদ্ধার কাজ সমাপ্ত হয়েছে। এ পর্যন্ত তুরস্কে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন। সাংবাদিকদের ইউনিস সেজার আরও বলেন, সোমবার রাতের মধ্যেই আমরা উদ্ধার কার্যক্রম পুরোপুরি শেষ করতে পারব। গত ছয় ফেব্রুয়ারি তুরস্কে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়ে যায় তুরস্ক ও সিরিয়ার বহু ভবন। এ নিয়ে দেশ দুটিতে মোট মৃত্যু হয়েছে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি মানুষের। ঘরছাড়া হয়েছেন লাখো মানুষ। তুরস্কের দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা বিভাগের প্রধান বলেন, ইতিহাসের সবচেয়ে বড় দুর্যোগের মুখোমুখি হয়েছে আমরা। এগারোটি প্রদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে মরণঘাতী এ ভূমিকম্পে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ধারণা, বর্তমানে তুরস্ক সিরিয়ার আড়াই কোটিরও বেশি মানুষের মানবিক সহায়তা প্রয়োজন। ফের রাতভর বিক্ষোভে কেঁপে উঠল ইরান। সাম্প্রতিক সময়ে ইরান সরকার বিরোধী আন্দোলনের তীব্রতা কিছুটা কম বলে মনে হলেও রাতভর বিক্ষোভ ফের ইসলামী প্রজাতন্ত্রটিকে কাঁপিয়ে দিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাজধানী তেহরান সহ অনেকগুলো শহরে বিক্ষোভ শুরু হয়ে গত মাসে ফাঁসিতে ঝুলানো দুই বিক্ষোভকারীর চল্লিশা শুরুর রাত পর্যন্ত চলে বলে জানা গেছে। এসব বিক্ষোভের ভিডিও শুক্রবার অনলাইনেও আসে। ইরান গত আট জানুয়ারি মোহাম্মদ মেহেদি কারামি ও মোহাম্মদ হোসাইনি নামে দুই বিক্ষোভকারীকে ফাঁসির দাড়িতে ঝোলায়। ডিসেম্বরে মৃত্যুদণ্ড কার্যকর করে আরও দুজনের। ইরান জুড়ে ছড়িয়ে পড়া এই বিক্ষোভের সূত্রপাত হয় গত বছরের সেপ্টেম্বরে কঠোর হিজাব আইন না মানার অভিযোগে গ্রেপ্তার কুর্দি ইরানি তরুণী মাহসা আমিনী নিরাপত্তা হেফাজতে মারা যাওয়ার পর। কঠোর ওই হিজাব আইনের কারণে দেশটিতে ঘরের বাইরে নারীদের শরীর ও মাথার চুল ঢেকে রাখতে হয়। তেহরানের বেশ কয়েকটি এলাকার পাশাপাশি Karaj, Isfahan, Qazvin, Rasht, Arak, Mashhad, Sanandaj, করবে ও খুজেস্তান প্রদেশের ইজেহেতে বিক্ষোভের ঘটনাটি শুক্রবার অনলাইনে পাওয়া ভিডিও থেকে জানা যায়। শিয়া সম্প্রদায়ের কাছে খুবই পবিত্র হিসেবে পরিচিত উত্তর পূর্বের মাশহাদ শহরের বিক্ষোভ বলে মনে হওয়া এক ভিডিওতে আন্দোলনকারীদের চিৎকার করে আমার শহীদ ভাইরা, আমার তোমাদের রক্তের বদলা নিব বলতে শোনা গেছে। বেশ কিছু ভিডিওতে শুক্রবার ইরানের সংখ্যালঘু বালুচ সম্প্রদায়ের আবাসস্থল দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বালুচিস্তান প্রদেশের রাজধানী জাহেদানে বড় বিক্ষোভের দৃশ্য দেখা গেছে। জাহেদানের বিক্ষোভের তিনটি ও তেহরানের একটি বিক্ষোভের ভিডিওর সত্যতা নিশ্চিত হতে পেরেছে। এদিকে ইরানের বিচার বিভাগ ধর্ষণের অভিযোগে এক পুলিশ কমান্ডারকে কারাদণ্ড দিয়েছে। তিরিশ সেপ্টেম্বর বিক্ষোভের আগে ধর্ষণের ওই ঘটনা আন্দোলনকারীদের তাতিয়ে দিয়েছিল। জাহেদানে সেদিনের বিক্ষোভে নিরাপত্তা বাহিনী তুমুল বল প্রয়োগ করলে অন্তত ছেষট্টি জন নিহত হয় বলে দাবি আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠী অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। দেশটিতে এতদিন ধরে চলা বিক্ষোভ উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে ইরানের শাসকদের জন্য অন্যতম শক্তিশালী চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে। অনেকেই এখন প্রকাশ্যে হিজাব আইন অমান্য করছে, নারীরা তাদের স্কার্ফ ফেলে দিচ্ছে বা পুড়িয়ে ফেলছে, অনেকেই এমনকি চুলও কেটে ফেলছেন। দমনপীড়ন এবং অনেকের মৃত্যুদণ্ড কার্যকরের পর এই ধরনের বৈঠক পুতিনের অস্থির পা, ভিডিও ভাইরাল হতেই উঠল ক্যান্সার প্রসঙ্গ। গত বছর ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের শুরু থেকে বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট এসেছে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সম্ভবত ক্যান্সার, পার্কিনসন রোগ কিংবা দুটোই রয়েছে। সম্প্রতি বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে করা বৈঠকের একটি ভিডিওতে দেখা গেছে রাশিয়ান রাষ্ট্রপতি ক্রমাগত তার পা নড়াচড়া করেছেন। এই ভিডিও যারা দেখেছেন তাদের অনেকেই বলছেন পুতিনের কি আসলেই সেই কঠিন অসুখ হয়েছে। ভিডিওটি শেয়ার করে ইউক্রেনের অভ্যন্তরীণ বিষয়ক উপদেষ্টা অ্যান্থন গেরাশচেঙ্কো টুইট করেছেন, এটি কি মোর্স কোড? সোশ্যাল মিডিয়ার বহু ব্যবহারকারীও ভ্লাদিমির পুতিনের পায়ের অস্বাভাবিক নড়াচড়া নিয়ে উপহাস করেছেন। নিউজ আউটলেট ভিসেগ্রোড ভিডিওটি টুইট করে লিখেছে, মনে হচ্ছে কিছু ভুল হয়েছে। অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, এই লোকটি ক্লিনিক্যালি অসুস্থ, রাশিয়ার হেরে যাওয়া যুদ্ধ অবশ্যই তার খারাপ অবস্থাকে ত্বরান্বিত করবে।